আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, সবগুলো ল্যাপটপ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। যাদের বাজেট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। আজকের ভিডিও থেকে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রাইস আমরা বলবো না, বেস্ট ওয়ারেন্টি ফ্যাসিলিটি বলবো। তো আপনারা যারা প্রয়োজন three sixty degree convertible laptop, shop visit করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করে নিতে পারেন। সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেট দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এখানে বেশ কিছু মডেলের ল্যাপটপ আছে, আগে আমরা মডেলটা দেখে নেই। এখানে ল্যাটিটিউড সিরিজের carbon fiber body three sixty degree two in one, X one ইয়োগার দুইটা ভেরিয়েন্ট আছে, জেন ফোর এবং জেন ফাইভ, স্যামসাং এর নোটবুক নাইন, এখানে ডেলের এক্সপিএস এর three sixty degree convertible, H P elite বুকের three sixty degree convertible, dragon fly three sixty degree convertible, ডেলের ল্যাটিটিউড সিরিজের metal body three sixty degree convertible সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আমরা মোটামুটি বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেট দিয়ে ভিডিওটা স্টার্ট করব, সেটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven three nine zero two in one। এটা ফুললি কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। তিন ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা অরিজিনাল চার্জার কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, কপি চার্জার দিয়ে আমরা ল্যাপটপ সেল করি না। এর পাশাপাশি ডেলের আমাদের কাছে আরো একটা আছে, সেটা হচ্ছে seven four double zero two in one। তো ডেলের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপের ভিতরে এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে শক্তপোক্ত কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। এটার একটা সুবিধা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, অনেকে ছোট ডিসপ্লের ভিতরে কাজ করতে সমস্যা হয়, এজন্য আমরা একটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে কালেক্ট করেছি। আর লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম গর্জিয়াস লুকিং, মানে so nice of looking, quality কিন্তু hundred percent super fresh condition. Seven four double zero two in one, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে কিন্তু শাইনিং করা আছে।
ডেলের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপের ভিতরে সবচেয়ে যদি স্ট্রং এবং শক্তপোক্ত টাইপের ল্যাপটপ হয়, সেটা হচ্ছে seven four double zero two in one. এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। মোটামুটি পাঁচ ঘন্টার উপরে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ডেফিনেটলি অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাবেন। আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা একটু ভিন্ন। সবচেয়ে বেটার কোয়ালিটি এবং সবচেয়ে বেটার ওয়ারেন্টি ফ্যাসিলিটি দিয়ে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের শপের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সাথে অরিজিনাল চার্জার এবং ভালো ভালো গিফট আইটেম আমরা প্রোভাইড করে থাকি। এছাড়াও কিন্তু স্পেশাল দিনগুলোতে আমরা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা করে থাকি। ডেলের আরও একটা ল্যাপটপ আছে, যারা সুপার স্লিম বা আলট্রা স্লিম চান, একদম ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, যারা একটা পোর্টেবিলিটি চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন, মডেলটা হচ্ছে নাইন থ্রি সিক্স ফাইভ। এটা Core i seven seven generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch four K রেজুলেশনের display, touch screen glossy type. ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। ফ্রন্ট সাইডটা হচ্ছে একটু স্পেস গ্রে অথবা একটু ডার্ক স্পেস গ্রে টাইপের কালার। যদি এটাকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি তো দেখি যে কিরকম লুকিং এ আছে, একদম প্রিমিয়াম লুকে আছে। যা অনেক মেডিকেল স্টুডেন্ট আছেন, বিভিন্ন লেভেলের সায়েন্টিস্ট আছেন, যারা আসলে ল্যাপটপে পিডিএফ রিডার আকারে পড়াশোনা করে প্রচুর পরিমাণে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল, কারণ খুবই লাইট ওয়েট থাকে। আর বইয়ের আকারে যখন থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করা হয় তো পুরাটা একটা বইয়ের পেজের মতো চলে আসে। তো বই পড়ার জন্য এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল। আর এগুলো কিন্তু লাইট ওয়েট, এক হাত দিয়ে যদি ল্যাপটপটা ধরে সবসময় বই পড়তে হয় সেক্ষেত্রে কিন্তু ওয়েটের একটা ব্যাপার থাকে, তো এগুলো কিন্তু লাইট ওয়েট। এটা পারচেস করতে পারবেন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, Core i seven seven gen, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এখন আমরা যাব এইচপি ব্র্যান্ডের ভিতরে, এইচপি ব্র্যান্ডের কি কি আছে তার আগে আমরা একটু স্যামসাং দেখিয়ে নিচ্ছি। স্যামসাং এর নোটবুক নাইন, এটা Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম গর্জিয়াস লুক দেখতে পাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম সেগমেন্টের laptop, thirteen point five inch touch screen, F H D রেজুলেশনের glossy display. এটাও পারচেস করতে পারবেন একদম মিনিমাম প্রাইসে আটান্ন হাজার পাঁচশো। প্রিভিয়াস প্রাইস ছিল হচ্ছে আপনার বাষট্টি হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্ট করে আটান্ন হাজার পাঁচশো টাকা করে ফেলেছি। একদম প্রিমিয়াম লুকে আছে, এটার কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনি দুই চারটা দেখে পারচেস করতে পারবেন। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের নিশ্চয়তা আছে। তো এটার পাশাপাশি আমরা নেক্সটে কি আছে সেটা দেখছি যে এইচপিতে আমরা ছিলাম। এইচপিতে একদম ইউনিকের একটা ল্যাপটপ আছে, ইউনিক মডেল, সেটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই, এটা ল্যাপটপটা আমরা অনেকগুলো ল্যাপটপ সেল করেছি, একদম প্রিমিয়াম লুকে। ওয়ার্ল্ড ওয়াইড এই ল্যাপটপটা এত বিখ্যাত, এটার কালার, এটার হচ্ছে যেটাকে বলে লুকিংটা, যেরকম বিল্ড কোয়ালিটি লুকিং এবং এর ওয়েট, এই তিন চারটা ক্যাটাগরিতে ওয়ার্ল্ড ওয়াইড এই ল্যাপটপটা খুবই বিখ্যাত। এটার কালারটা তো একদম মনে হয় চকলেটি টাইপের কালার, মনে হয় খেয়ে ফেলি এই টাইপের একটা কালার। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। কনফিগারেশনটা খুবই ভালো, এর আগের কনফিগারেশনটা আরো ভালো ছিল। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এগুলোতে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডিটা আপগ্রেড করা যায়। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, খুবই লাইট ওয়েট। এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি একটু বিল্ড কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে প্রিমিয়াম কি বিল্ড কোয়ালিটি, লুকিংটা so nice of gorgeous looking, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এইচপি ব্র্যান্ডের আরো একটা ল্যাপটপ আছে আটান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় এক লক্ষ সত্তর হাজার টাকার আশেপাশে প্রাইস ছিল। মডেলটা হচ্ছে H P EliteBook one zero four zero G six X three sixty degree. এটার হচ্ছে সাইডে পাওয়ার বাটন, দেখতে খুবই gorgeous looking. Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ব্যাং অ্যান্ড অলুফসেনের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, একদম প্রিমিয়াম লুকে আছে। আমরা কখনোই কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো কিছু চেঞ্জ করা হয়েছে, ল্যাপটপগুলো খোলা হয়েছে, এই টাইপের ল্যাপটপ কখনোই আমরা সেল করি না। আমাদের ওয়ারেন্টি পলিসি বেশি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রোডাক্টের কোয়ালিটিও বেশি, আবার প্রাইসও বেশি। তো আপনারা চাইলে দেখে শুনে পারচেস করতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা। মোটামুটি graphics design, Photoshop, freelancing, outsourcing, প্রফেশনালগতভাবে ল্যাপটপগুলি দিয়ে কাজ করতে পারবেন। এখন যাব হচ্ছে আমরা এক্স ওয়ান ইয়োগা, কারণ এক্স ওয়ান ইয়োগার প্রাইস একটু বেশি। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ টাইপের ল্যাপটপগুলোর মধ্যে এক্স ওয়ান ইয়োগা কিন্তু অন্যতম। তো এক্স ওয়ান ইয়োগা আমরা একটু আগে কম বাজেটেরটা দেখাই। এটা হচ্ছে X one Yoga Gen four, fully metal দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা। এখানে মেনশন করা আছে কিন্তু কি দিয়ে বিল্ড করা ল্যাপটপ। এখানে মেনশন করা আছে four generation X one Yoga aluminium এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। খুবই লাইট ওয়েট এবং প্রিমিয়াম লুকে আছে, মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, দেখতে পাচ্ছেন। এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কালার করা পাওয়া যায়, হ্যাঁ, সেগুলো কিন্তু কম দামে হয়। তো এটা হচ্ছে X one Yoga Gen four, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, আট G B share graphics, fully metal build, Dolby অ্যাটমসের sound system, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের। এটা টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে, যারা সহজ ভাষায় আমরা যেটাকে বলি টু কে রেজুলেশনের ডিসপ্লে। এটা কিন্তু এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে দিয়ে আছে, সেটাও কিন্তু কমে পাওয়া যায়। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল এই যে টাইপ সি চার্জার, তার পাশাপাশি হচ্ছে আপনারা ইয়া পেয়ে যাবেন, এই পেনটা পেয়ে যাবেন। পেনটা আসলে সব ল্যাপটপের সাথে ইনক্লুড থাকে। তো এই পেনটা রিচার্জেবল পেন, যারা ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করেন পেনের সহায়তা নিয়ে, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আমি সবাইকে বলি, অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকে ভাই প্রাইস কত, প্রাইস কত, ডিসকাউন্ট হবে কিনা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আমি চেষ্টা করি আপনাদেরকে একদম কোয়ালিটিটা ধরে ধরে দেখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনাদের ভিতরে কোনো কনফিউশন না থাকে। ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট IT valley শপে আপনারা পাবেন না, গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি। এই হচ্ছে লুকিং, অন হয়ে গেছে ল্যাপটপটা। টু পয়েন্ট টু কে রেজলিউশনের ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। ক্যারি করার পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing কাজ করতে পারবেন। এবং পেনটা কিন্তু ওয়ার্কেবল, হ্যাঁ পেনটা ওয়ার্কেবল। তো আপনারা চাইলে পেন দিয়েও কিন্তু ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন, দেখিয়ে দিচ্ছি। তো এটা চাইলে আপনারা এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের শপ ভিজিট করেও পারচেস করতে পারবেন। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এক্স ওয়ান ইয়োগা এটা যেমন ছিল জেন ফোর, আমাদের কাছে জেন ফাইভ স্টকে অ্যাভেলেবেল আছে। এটার কনফিগারেশনটা খুবই ভালো। Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এর স্ক্রিনটাকে একটা প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টর দিয়ে প্রোটেক্ট করা। থিঙ্কপ্যাড এক্স ওয়ান ইয়োগা সাধারণত গ্লোসি টাইপের ডিসপ্লে হয়, প্রোটেক্টরটা দিয়ে আপনারা ম্যাট টাইপের ইউজ করতে পারবেন, এজন্য প্রোটেক্টর ইনক্লুড করা আছে। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এটা ফোর কে এবং নন ফোর কে মানে এফএইচডি রেজলিউশন দুইটা ভেরিয়েন্ট আছে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্টেবল সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল যাদের three sixty degree convertible laptop প্রয়োজন, এখান থেকে যে কোনোটা মডেল আপনারা কালেক্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।